হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তো চলে এলাম আমার ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। এটা হচ্ছে ঈদের ব্লগ। ঈদের দিন আমি কোথায় কোথায় গেছিলাম, কি করেছি, কি খেয়েছি, সবটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আস্তানা। তো আমাদের এখানে ঈদে কিন্তু এরকমভাবে আস্তানাটাকে সাজানো হয়। খুবই সুন্দর। এন্ট্রিটা তোমরা দেখলেই যে পুরো লাইটিং করা আছে, একদম দুর্গাপুজোতে যেরকমভাবে সাজানো হয় ঠিক সেরকমভাবেই কিন্তু আমাদের এখানে ঈদও মানানো হয়। তো ঈদে দেখতেই পারছো যে পুরোটাই কিন্তু লাইটিং করে সাজানো আছে, খুবই সুন্দর। এখানে সব কচি কাঁচা ছোটো বাচ্চা বড় সবাই কিন্তু খুবই খুবই এনজয় করে। এখানে বক্স লাগানো হয়েছে, বক্সে গান হচ্ছে, সব বাচ্চারা কিন্তু পুরো নেচে ফুল এনজয় করছে। তাই ভাবলাম যাক সব কিছুই তো দেখা হলো, তো এবার চলে যাই ভাইয়ের বাড়িতে। তো ভাইয়ের বাড়িতে ঢুকতে ঢুকতে দেখছি ভাইয়ের বউ বসে কার সাথে ফোনে কথা বলছে। তো আমরা এন্ট্রি নিলাম, ঢুকলাম আর কি, বসে পড়েছি। তো এখানে বুতান আর কি বসে বসে সবার সাথে গল্প করছিলাম আমরা সবাই, ওরা খেলছিল। তো বুতান বুতান দুষ্টুমি করছিল আর আমি এর মধ্যে ভিডিওটা করছিলাম। তো তখন দেখছি যে আমার ভাই আর কি, যার কথা বলছিলাম আবিদ, ও চলে এসছে আর কি। ওকে আমি আবার ওর সাথে আমি একটু ইয়ার্কি মারছিলাম। আমি ওকে বললাম যে এই তোমাকে কিন্তু ভাইরাল করে দেবো, ভিডিওতে নিচ্ছি দেখো, তুমি কিন্তু ভাইরাল হয়ে যাবে, সবাই কিন্তু তোমাকে বলবে ও আবিদ এসছে আবিদ এসছে, চিনতে পারবে। একটু মজা মস্তি করছিলাম সবাই মিলে। ও আমার সাথে মজা করছিল যে হ্যাঁ হ্যাঁ আমি তো ভাইরালই, আমি এমনিই ভাইরাল, তুমি আমাকে আর কি ভাইরাল করবে। তো আর কী কী খেতে দেবে কি না খেতে দেবে, এই সমস্ত কিছুই আর কি ঠাট্টা আর কি সব কিছুই হচ্ছিলো বসে বসে। এই মাঝখানে তো বুতান সবাইকে বিরক্ত করছে, পুরো বিরক্ত করছে, পুরো এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক। তো এরই মধ্যে ভাইয়ের বউ চলে এলো। ওরা একটা কিছু বানিয়েছিল ক্ষীর টাইপের, মানে দুধ দিয়ে বাদাম দুধ, I think বাদাম দুধই বলে ওটাকে, যাই হোক ওটা খুব সুন্দর হয়েছিল খেতে, বীভৎস সুন্দর। আর এটা হচ্ছে দেখে বুঝতেই পারছো ওটা কী ছিল। ওটা হলো দুধ দিয়েছে, এর মধ্যে কাজু কিশমিশ আরও কী কী দিয়ে, এটা হচ্ছে লাচ্ছা আর কি। তো এটা হলো কোল্ড ড্রিঙ্কস, লাস্টে কোল্ড ড্রিঙ্কস আর ফুচকা ছিল। আর হচ্ছে একটা কথা যে আমি আরেকটা বাড়িতে গেছিলাম, সেখানে আমি ব্লগ করার আর কি ফুরসতই পাইনি, এত গল্প করেছি এত গল্প করেছি। সাব্বিরদের বাড়ি গেছিলাম, তো ভেরি সরি, তার জন্য কিছু মনে করো না। এখানে কিন্তু সবাই আমরা খাওয়া দাওয়া করছি এখন আর ভিডিও করছি। ভাইকে ইয়ার্কি মারছি যে এই তুমি আমরা ঘুরতে এসে তুমি শুয়ে পড়েছো কেন? ও বলছে না বৌদি সারাদিন এত ধকল গেছে শুয়ে পড়েছি। তো সব কিছুর মাঝখানে আমরা একটু ফটো মটো তুলছি আর লাচ্ছা কেমন খেতে খেয়ে দেখলাম। তো সবার ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। বাই এভরিওয়ান, সবাই ভালো থেকো।